হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে নতুন। তো আজকে আমি ব্লগটা আমি কিছু হেটার্স, মানে আমার যারা যারা আমাকে একদমই পছন্দ করে না তাদের জন্য কিছু কথা বলতে আসলাম। আমি জানি আমার এইট্টি পার্সেন্ট ফ্রেন্ডরা আমাকে বলবে বৌদি বাদ দাও, এদের কথা কান দিও না, এরা এরকমই। তবুও না বলে কিছু কিছু সময় না না বলে থাকতে পারি না। আমি জানি, আমি কেউ কেউ আমাকে বলে আমি বুড়ি মেয়ে ছেলে, শরীর দেখিয়ে আয় করি এই সে। আরে ভাই, শরীর দেখিয়ে আয় করলে আমি আমারটা দেখিয়ে আয় করি, তোমাদেরটা দেখিয়ে তো আয় করি না। আর আমার যখন ঘরে ভাত না থাকবে তোমরা এসে আমার ঘরে ভাত দিয়ে যাবে না। তো সেই জন্য বলছি, যাদের আমার ভিডিও ভালো না লাগে তারা অনলি ফর স্কিপ করতে পারো, ঠিক আছে, বেকারি করতে যেও না। আর আমি মনে করি না এমন কোনো আমি পোশাক পরি কিংবা এমন কি অন্যরকম ভিডিও করি যার জন্য বিশাল কিছু খারাপ হয়ে যায়, ঠিক আছে। এর থেকেও তিন ডবল বাজে বাজে ইউটিউবে অনেক অনেক মহিলারা আছে যারা ভিডিও করে, যাও যে দেখতে পারবে আশা করছি। যারা বেশি আমার ভিডিওতে এসে সতী সাজো না তাদেরকে বলছি, এত যখন সতী তাহলে ফোন ব্যবহার করছো কেন? অতিরিক্ত সতীত্ব লোকেরা না ফোন ব্যবহার করে না, কেন বলো তো? তারা টিপটপ ফোন ব্যবহার করে, তারা কোনো অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না, কারণ তারা সতী তো, তারা তো সেকেলের লোক। তারা সেকেলের লোকরা না এই সমস্ত ফোন টোন ইউজই করতে জানতো না, যদিও বা দরকার ভবিষ্যতে করে তো কিপ্যাড ইউজ করে, আই মানে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না। কারণ আগে গত আগেকার যুগের লোকেদের তো অ্যান্ড্রয়েড সেট ছিল না, তাদের তো টেলিগ্রাম ছিল আর চিঠি ছিল। তাই তোমাদের এখন চিঠি টেলিগ্রামটা হয়তো অতটা চল নেই, তো তোমরা অ্যান্ড্রয়েড সেট না ব্যবহার করে এখনও কিপ্যাড ফোন ব্যবহার করা যায়, তো সেটা ব্যবহার করো, সেটাই তোমাদের মেন্টালিটির জন্য যোগ্য, ঠিক আছে। আমাকে আমার মতন ভিডিও করতে দাও, আমি তোমার ঘরে খেতেও যাই না, পড়তেও যাই না, না তুমি আমার সংসারের খরচা দিতে আসো, না আমাকে জামা কাপড় কিনে দাও। যদি এতই আমাকে খারাপ লেগে থাকে তাহলে আমার এক কাজ করো, যারা যারা বলছো না তাদেরকে আমি, তারা আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি তাদেরকে পার্সোনালি পাঠিয়ে দেবো। তারা আমাকে কিছু বেশি না, অনলি দশ হাজার টাকা করে এক একজন পাঠিয়ে দিও, আমি সুন্দর সুন্দর পোশাক কিনে তারপর তোমাদের সামনে ভিডিও করব, তখন বলো, ঠিক আছে। আর বেশি না, পোশাকের জন্য দশ হাজার, আর আমার মান্থলি আমার সংসার খরচা দশ হাজার, কুড়ি হাজার টাকা করে মান্থলি আমাকে পাঠিয়ে দিও। তারপর দেখো আমি একদম তোমরা যেইভাবে বলবে, ঘোমটা দিয়ে বললে ঘোমটা দিয়েও করবো, কিংবা মাথায় যদি বলো প্লাস্টিক চাপা দিয়ে, মুখে যদি প্লাস্টিক চাপা দিয়ে ভিডিও করতে বলো সেটা করেও করবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো বেকার যখন দিতে পারবে না একদম জ্ঞান দেবে না, আগে অ্যাকাউন্ট নাম্বার আমার টাকাগুলো পাঠাও, তারপর জ্ঞান দিতে এসো। আমি আমার মতন ভিডিও করি, আমার ফোন, আমি নেটে রিচার্জ করি, বেকার এক্সট্রা জ্ঞান তোমাদের আমি পছন্দ করছি না, যেগুলো বেশি জ্ঞান দিতে আসো। এটা কিন্তু আমি আমার সব বন্ধুদের জন্য বললাম না, এটা আমি আমার হেটার্সদের জন্য বললাম আজকে। কিছু কিছু লোক এত মানে দেখবে, খরচা করে কষ্ট করে আবার টাইপিং করে মেসেজ করবে, আবার বলবে কি ভালো লাগে না তোমাকে দেখতে। আরে ভাই, ভালো লাগে না যখন স্কিপ করো না, এত কষ্ট করো কেন? কষ্ট করে আবার এস এম এস করো কিসের জন্য?
ও এস এম এস করতে খুব মেন্টালিটিটা একদম নোংরা একদম। আমি কি নোংরা? আমার থেকে মেন্টালিটি, আমি যদি যতটা জামা কাপড় কম পরে ভিডিও করি না, তার থেকেও কম তোমাদের মেন্টালিটির মধ্যে, বুঝতে পারলে? মেন্টালিটিটা প্রচণ্ড খারাপ। আগে নিজের মেন্টালিটিটা ঠিক করো। মেন্টালিটি যদি ঠিক করো না, সব কিছু ভালো লাগবে দেখবে। কথাই আছে যে নিজে ভালো সে জগৎকে ভালো দেখে, আর যে নিজে বাজে সে জগৎকে বাজে দেখে। সেটার প্রুফ সেটা তোমাদের কিছু কিছু মেসেজে, বুঝতে পারলে? তো যাই হোক, বেকার মুড খারাপ করতে চাইছি না। এদিকে দেখো আমি সুন্দর সেজেগুজু করে একটা উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে, বা সেই উদ্দেশ্যটা ফুলফিল হলো না। সেটা কী উদ্দেশ্য সেটা আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আমি একটা ফোন কিনতে গিয়েছিলাম, তোমাদের বলেছিলাম নতুন একটা চ্যানেল খুলবো, কুকিং কুকিংয়ের চ্যানেল আর একটা শর্টস চ্যানেল। তো সেটার জন্য একটা ফোন দরকার, কারণ একটা ফোন আমার তোমরা জানো, আর একটা ফোনে অলরেডি আমার ফেসবুক পেজ চলে একটা, আর একটা ইনস্টাগ্রাম চলে, প্লাস ওয়াইটি চলে। তো সেই কারণে আমি না আর ওটা ওটা আর পারছিলাম না অন্য কোনো ই করতে। তো ভেবেছিলাম যে আমার কিছু মানে জিরো পেমেন্টে যদি, ডাউন পেমেন্টে যদি ফোন পাওয়া যায়, তো সেরকম আমার রেঞ্জের মধ্যে হয়নি। আর এই মুহূর্তে আমার কাছে সেরকম পেমেন্টও নেই যে আমি ডাউন পেমেন্ট সেরকম পরিমাণে করে, এরা অনেকটা ডাউন পেমেন্ট করতে বলছে, আর সেটা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব ছিল না। তো যাই হোক, ওই কারণে আমাদের আর সেই জিনিসটা নেওয়া হয়ে ওঠেনি। নেওয়ার ইচ্ছে ছিল, তাই ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট যাই হোক, কী আর করা যাবে, কপালে না থাকলে কি ঠকঠাকালে হবে কি, কথাটা যেরকম সেটা হলো আমার সঙ্গে আজকে শ্যুট খেয়ে গেছে, আমার কপালে নেই, আর কি করা যাবে। তো যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, যখন যেটা হওয়ার সেটাই হবে। ভগবান তোমার জন্য যেই টাইমে যেটা ঠিক করে রেখেছে সেই টাইমেই তোমাকে ভগবান সেটা দেবে। আমি সেটা সবসময়ের জন্য মনে করি, আমার টাইম আমার কপালে যেটা ভগবান লিখে রেখেছে সেটাই হবে। আমি শত হাত পা ছিটকালেও সেটা হবে না যেটা আমার কপালে নেই। তো সেরকমই এটা হলো একটা ব্যাপার। অনেক ই করেছিলাম, ট্রাই করেছিলাম, বাট আমার রেঞ্জের মধ্যে হয়নি। আর যেই জিনিসটা নিতে চাইছিলাম সেই জিনিসটা আরোই হচ্ছিলো না। ওর থেকে হয়তো কম রেঞ্জের মধ্যে নিলে হয়তো হয়ে যেত, বাট আমি চেয়েছিলাম যে একটু কষ্ট করে হলেও একটু ভালো জিনিসটা নেবো। তো যাই হোক, কিছু আর করার নেই, মন খারাপ নিয়ে রীতিমতন দোকান থেকে বেরিয়ে আসতে হলো। আর বেরিয়ে এসে ভাবলাম চলো কী করি কী করি, আর দেখতেই পড়লে আমাদের রাস্তাগুলো কীরকম, গ্রামের রাস্তা কীরকম অন্ধকার। এটা হলো আমাদের একটু শহরের মধ্যে, মানে একটু টাউনের দিকে আমরা আসতে হয় আমাদের কোনো কিছু কেনাকাটা করতে হলে। আমাদের বাড়ির থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে আসতে হয়। তো সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু কেকের শপে, টেস্টি অ্যান্ড বাইট, যেটার কেকটা আমার খুবই ভালো লাগে। আমি এইদিকে আসলে পরে আমি এই দোকানের কেক বলো, প্যাটিস বলো, আমি বড্ড পছন্দ করি, কুকিজ বলো, সব কিছুই আমি পছন্দ করি এই দোকানটা। তো একটা ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো এসে প্যাটিস খাচ্ছিলাম আমি। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি কি খাবে? তো বললো না আমি খাবো না। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাইকে দিতে যেয়ে আমি হাত থেকে পড়ে গেল আর কি। আর এই পেটিসটা না আমার খুবই পছন্দের একটা পেটিস, বেশ একটু টক টক লাগে, তো ভালো লাগে বেশ খেতে, ফ্লেভারটাও সুন্দর লাগে আর স্মেলটাও একটু, ফ্লেভার তো সুন্দর লাগে, আবার স্বাদটাও বেশ একটু টক টক লাগে, ভালো লাগে। আর তোমার দাদাভাই বললো চলো একটা এক কাজ করো, তোমার দাদাভাইকে বললাম তুমি কী খাবে বলো, তোমাদের দাদাভাই বললো একটা স্প্রিং রোল নিয়ে নাও, তুমিও একটু খাই আমিও একটু খাই। তো সে যেরকম কথা সেরকমই কাজ। তো একটা স্প্রিং রোল নিয়ে নিলাম। আর আমি তো দোকানে, এই দোকানে আসলে না আমি একটা মিষ্টি খেতে বেশি পছন্দ করি, সেটা কি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা কারা কারা এই মিষ্টিটা খেতে পছন্দ করো একটু আমাকে কমেন্ট করবে তো। আমার তো খুব ভালো লাগে, যতই ভরা পেট থাকুক না কেন এই দোকানে এসে যদি এই মিষ্টিটা পাই না, আমি সঙ্গে সঙ্গে নিয়ে একটা হলেও খাই। আর দেখো সেই কাচের বোতল, আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেলো। আগে ছোটোবেলায় যখন বাবা মার সঙ্গে দুর্গা ঠাকুর দেখতে বেরোতাম, একটা কোল্ড ড্রিঙ্কস দশ টাকা দামের এই কাচের বোতলের কোল্ড ড্রিঙ্কস খেতামই খেতাম। তো যাই হোক, কিছু কিছু ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো ফাইনালি এ দেখো নিয়ে নিয়েছি তোমাদের দাদাভাই আর আমি একটা স্প্রিং রোল। তো ওই জন্যই দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছি। আর এই একটা কাজু বরফি, এটাও দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছি। খাওয়া দাওয়া করে ছেলের জন্য একটা কেক প্যাক করে নিলাম আর দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিক রওনা হলাম। তো চলো আজকের ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবে। আর যদি সবাইকে আমি বলিনি, যাদের খারাপ লাগবে তো তারা ইগনোর করতে পারো। Okay, tata, bye bye.